कैसे रहेंगे भला तू मुझसे जुदा।
ভিডিওটা করে দিস.
হ্যাঁ, এটি 30 টাকা রেট আছে।
হ্যাঁ, এটা লেটুস, লেটুস ঘাস না, লেটুস পাতা না? হ্যাঁ, ওই যে বার্গারে খাই যে, এটা বার্গারের মধ্যে দেয় না?
ও হ্যাঁ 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 হ্যাঁ।
কত করে পিস এটা?
30 টাকা।
তাই নাকি?
সকালে আসলে তখন নেওয়া যাবে, এখন রাত্রে আবার নিয়ে আসতে থাকবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পারছো আজকে আমরা চলে এসেছি আলিপুরদুয়ারের প্রাণের উৎসব ডুয়ার্স মেলাতে। তো যারা আলিপুরদুয়ারে থাকো কিংবা আলিপুরদুয়ারের আশেপাশে থাকো তারা তো জানোই এই মেলাটা আমাদের আলিপুরদুয়ারবাসীদের জন্য কতটা স্পেশাল একটা মেলা। প্রত্যেক বছর আমরা আলিপুরদুয়ারবাসীরা সবাই প্রত্যেক একটা বছর অপেক্ষা করে থাকি এই মেলাটা কবে আসবে, প্রত্যেক বছরের অপেক্ষায় থাকি। পুজোটা যেমন পুরো এক বছরের অপেক্ষায় থাকি, সেরকম এই মেলাটাও পুরো এক বছরের অপেক্ষায় থাকি। আর এই মেলাটা আলিপুরদুয়ারবাসীদের জন্য এতটা স্পেশাল, মানে কি বলবো, তো দেখতেই পারবে তোমরা আস্তে আস্তে সব কিছু। আর প্রত্যেকটা স্টলে এক এক রকম প্রদর্শনী থাকে, এই যে দেখতেই পারছো তোমরা বিভিন্ন রকমের প্রদর্শনী থাকে। মানে ডুয়ার্স এরিয়াতে, মানে আমাদের ডুয়ার্সে কি কি হয়েছে না হয়েছে সব কিছু প্রদর্শনী থাকে এই মেলাতে। আর অনেক রকম স্টল থাকে, যার জন্যই এই মেলাটা এতটা ফেমাস। তো দেখো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে আমি আমার কাকি ভাই আর আমার কাকির মাসি মেশো, তো আমরা এই সবাই মিলে এসেছি এই মেলাতে। আর এখানে দেখো কাকি, আমার কাকি এখানে অনেকগুলো কানের দেখছিল, তো সেখানেই দাঁড়িয়েছিলাম।
কি
সবগুলো কাঁচের চুড়ি ছাড়া আর পাওয়াই না এগুলা, হ্যাঁ না?
হ্যাঁ নিয়ে নাও,
না, মনে হয় এখন না।
রাজস্থানের থেকে আসছে চুড়িগুলো।
যাই হোক,
কি সুন্দর না কাঠের জিনিসগুলো।
আর জানো তো আমার না এখানে একটা বড় মিস্টেক হয়ে গেছে, মানে আমি মেলার ভিতরে এত ভিড়ের মধ্যে ভিডিও করাতে এতটাই ব্যস্ত ছিলাম যে এই যে ঠাকুরের দোকানটা দেখতে পাচ্ছ, এখানে এক দাদা, মানে আমার ক্যামেরাটা যখন ওদিকে ঘুরিয়েছিলাম ওনার দিকে, তো আমি তো লক্ষ্য করিনি উনি হাই দেখাচ্ছিল হাত দিয়ে। তো আমি এমন মানে ফট করে মোবাইলটাকে ওদিকে সরিয়ে নিয়েছি, আমি দেখিনি। পরে ভিডিওটা এই যে এডিট করার সময় আমি দেখলাম, তো সেজন্যই ওই জায়গাটাতে স্লো করে তোমাদের দেখাচ্ছি, ওই যে ওই দাদা দেখতেই পাচ্ছ। তো কি করা যাবে, আর ভুল আমার মিস্টেক হয়ে গেল। তো উনি যে এই হাইটা দেখিয়েছে, মানে আমার কাছে এটাই যথেষ্ট। তো দেখতেই পারছো তোমরা মেলাতে কতটা ভিড় হয়েছে, তো দেখতে থাকো ভিডিওটা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two Hearts running wild. Now the morning is the afternoon. We lay.
আচ্ছা, তোমাদের কার কার এরকম হয় বলো তো? দোকানে জামা কাপড় কিনতে গিয়ে বা শপিং মলে বলো বা মেলাতে কোনো কিছু কিনতে হলে, সাজার জিনিস বা অন্য কিছু কিনতে হলে দোকানে গিয়ে এরকম হয় নাকি যে একটা জিনিস, একটা কিংবা দুটো জিনিস নেওয়ার জন্য আধা ঘন্টা লাগে বা 2-3 ঘন্টা লাগে নাকি? একটু কমেন্টে জানিও তো কার কার এরকম হয়। কিন্তু আমার হয় জানো তো। একটা এই দেখো, এই দোকানটাতে দেখতে পাচ্ছ আমি একটা ক্লিপ, একটা কি 2-3টা ক্লিপ নিব, তার জন্য এই দোকানটাতে আমি আধা ঘন্টা সময় লাগিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পারছো আমি কীরকম পাগলের মতো ছুটাছুটি করছি, একবার এই পাশে একবার ওই পাশে। মানে আমি এই দোকানটার মধ্যে অনেক ক্লিপের স্টক ছিল তো, সেজন্য আমার মাথাটা একটু কি বলবো খারাপ হয়ে গেছে। সেজন্য ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা নিলে ভালো লাগবে, এই ভাবতে ভাবতে আমার আধা ঘন্টা সময় লেগে গেছে। মানে বেশি জিনিস থাকলে আর কি যা হয় আর কি, এই অবস্থা হয়েছে আমার। দেখতেই পারছো তোমরা, একবার এই ক্লিপটা ধরছি একবার ওই ক্লিপটা। তো যাই হোক, এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এই ক্লিপটা, এই ক্লিপটাই নিয়েছি আমি। তো এখন যে হাতে যেটা আছে ওই কালারটা না, অন্য একটা কালার নিয়েছি, মানে ওরকমই একটা ক্লিপ নিয়েছি, আরও দুটো ব্ল্যাকের মধ্যে নিয়েছি। তো এখানে খুব সুন্দর সুন্দর ক্লিপগুলো ছিল। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এই ক্লিপটাই নিয়েছি আমি। তো বন্ধুরা, আজকের আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে কিন্তু, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে। তো আর তোমরা একটু কমেন্টে জানাবে তো আমাকে যে আমার এই ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে, কারণ আমি নিজের ভ্লগ তো আমি নিজে বুঝতে পারি না কোথায় ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো তোমরা একটু কমেন্টে জানালে খুবই ভালো হতো।
তো চলো তোমাদের দেখিয়ে নিই আমি মেলা থেকে কী কী নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা গদা নিয়ে এসেছি আমার মেয়ের জন্য। আর এই যে এটা হচ্ছে একটা কোট, এগুলো হচ্ছে 200 টাকায় বিক্রি হচ্ছে, প্রচুর প্রচুর কোট। আর এই যে একটা হাইনি, আর এই যে এই ব্যাগটা এনেছি 100 টাকা দিয়ে। আর কিছু ক্লিপ এনেছি, দুটো কানের এনেছি, আর হচ্ছে একটা নেল পালিশ এনেছি। আর এই যে কোটগুলো দেখতে পাচ্ছ, মেলাতে 200 করে বিক্রি হচ্ছে কোটগুলো, অনেক কোট এসেছে। তো অনেক কটা স্টল বসেছিল, সব কটা স্টলেই এত পরিমাণে ভিড়, মানে কি বলবো, মানে এত সস্তায় কোট বিক্রি হচ্ছে। আর এই কোটগুলো যদি মানে একটু এগুলো রিজেক্ট মাল আছে, যার জন্য এগুলো 200 টাকা দিয়ে বিক্রি হচ্ছে, কিন্তু একটু বেছে নিয়ে আসতে হবে, তাহলে ভালোই পাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি সবসময়। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।